এক মাসের উপর হয়েছে।
এখানে আছে, আর কোথাও আছে?
জি, আর এগুলাতে আছে, রানে এগুলো আছে।
পায়ে কোন জায়গায়? এদিকে আছে, এরকমই।
জি। জি, এরকম।
কিভাবে হয়েছিল?
এটা আমি তো বাইরে ছিলাম, হইতেছে প্রথমে এইভাবে এই যে গোটা উঠতো ছোট ছোট, পরে এভাবে এভাবে চুলকাতে চুলকাতে এটা বড় হয়ে যায় এরকম।
হ্যাঁ, এই গোড়া গোলা উঠছে প্রথমে। হ্যাঁ, অ্যালার্জি এমন একটা রোগ, এটা সোয়াশে রোগ, বংশগতভাবে আসে, পরিবেশের কারণে আসে। যেমন এমন ধুলাবালুতে কাজ করলে অ্যালার্জি হয়, খাদ্য থেকে আসে। কিছু খাবার আছে, ডিম, চিংড়ি, গরুর মাংস, পুঁই শাক, পালং শাক, মিষ্টি কুমড়া, ডাল, এগুলো খেলে অনেকের অ্যালার্জি হয়, ওই এগুলো ফুটে। আবার বন্ধু বান্ধব আছে না, হ্যাঁ বান্ধবী আছে না, ছোটোখাটো বান্ধবী, হাত ধরে গায়ে ধরে গলায় ধরে চলে যায়, জামা কাপড় ধরে, ওই সকল জায়গা থেকে সেগুলো অ্যালার্জি আসে।
আছে। জি আছে। আছে।
তবে অ্যালার্জি হলে এটা কতদিন হয়েছে?
এটা আমি তো জানি এক মাস। কতদিন হয়েছে মা? 2 মাস।
যত্ন করে ওষুধ খেলে, যত্ন করে ওষুধ খেলে, নিয়মকানুন মান্না চললে অ্যালার্জি ভালো হয়, নাহলে কিন্তু খবর আছে।
2 মাস হবে ইনশাল্লাহ।
টেস্ট করতে হবে, ওই সিবিসি, কমপ্লিট ব্লাড কাউন্ট দেখতে হয়। অ্যালার্জির একটা টেস্ট আছে আইজিই, আইজিই অর্থাৎ ইমিউনোগ্লোবুলিন ই, রক্তে যদি ঢুকে যায় তাহলে অ্যালার্জি হয়। যাই হোক, আমরা একটু অ্যালার্জি টেস্ট করে দেখি অ্যালার্জিটা কত আছে, কি কারণে। আর কোথাও আছে মামা? চুলকায় দেখা যায় দুইটাই দুইটাই। হ্যাঁ ঠিক আছে, ভিটামিনের অভাবের কারণে অনেক সময় হয়।